আই তুমি কেমন আছো? ভালো আছো?
আমাদের ভিডিওটা দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমাদের ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
গল্পটা বল, ভালো করে গল্পটা।
হাট্টি মাটিম টিম তাদের মারা দুটো, তাদের হাট্টি মাটিম টিম তাদের হারা দুটো টিম। ইস বিস ধানের শীষ ইস ইস বিস
অন্য বল, ওগুলো বলেছিস।
ইস বিস ধানের শীষ ওল আতাতে আদুন দিস পেটি বলি পাটিনি এই সালা উদানি।
আর অন্য একটা
হাট্টি মাটিম টিম
আরে বলেছিস তুমি, হ্যাঁ, কি জানি না
হাত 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 হাতের ভেতর ইট ডিম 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 ডিমের ভেতর ইট উসুম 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 দিস্তা দিসুম তুই উঠি যা বাড়ি যায়। এবার এবার রাখছি তাহলে, বাই বাই।
দাঁতগুলো দেখি, দাঁতগুলো। হ্যাঁ হ্যাঁ, হাসি দেখি দাও, হাসি। আচ্ছা গল্পটা বল,
হাতি মাটিম টিম
মুখটা দেখি ভালো করে বলো। ছটা
হাতি মাটিম টিম তাদের মারা পাটি টিম তাদের হারা দুটো সিম তাদের হাতি মাটিম টিম।
ওটা তো ইয়ে হলো গো, ওই বুঝতেই পারলাম না, জোর করে বল।
হাতি মাটিম টিম তাদের মারা পাতা ডিম তাদের হারা দুটো চিন তাদের মাঠে পারে ডিম।
তুই কি নতুন করে ছড়া লিখছিস?
এটা বেরোই না গো।
বল গা বল, তাকিয়ে বল,
বাবু, এ বাবু রে বল।
ইস আতাতে আদন পেজে বলে পাতিনি এই সালা উদানি।
পরিষ্কার করে বলতে হয় না।
ইস বিস থানাসিস ওল আতাতে আদন দিস পেদে বলে পাদিনি এই সালা উদানি।
আর অন্য একটা,
1 2 3 4 5 6।
ওটা তো কি হলো, ওরকম নয়, একটা ভালো করে ছড়া বলো, হাট্টে মাটি ভালো করে বলো।
হাতি মাটিম টিম তাদের মারা দুটো চিন তাদের হারা দুটো সিন তাদের হাতি মাটিম টিম।
তুই ওরকম যদি বলিস তো পাবলিকে কেলাবে তোরে। হ্যাঁ, তুই যারা একবার দাঁতটা রেখে দাও। ঠিক আছে।
এবার বাই বাই।
এই যে আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, খাসি বাচ্চা, খাসি বাচ্চা তো বলে। এই যে আমাদের ঘর দেখো, বন জঙ্গলে থাকি আমরা।
হ্যাঁ, তো অত বড় পেটটা তোর একটা বাচ্চা মাত্র।
এই তো আমাদের চিকলু মারুটিকড়ো।
বুবুকে বল গা, ফোন করে তোমার ছেলে হয়েছে।
এই যে আমাদের ঘর বাড়ি।
ও লাগিয়ে দিয়েছে। ছি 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 ছি। এই যে আমাদের মুরগি।